নমস্কার, দেখো গাইস, আমরা পঁচেট গড়বাড়িতে আগমন হয়ে গেছি। প্রথমে গড়বাড়ির পুরো একবারে পাশে চলে এসেছি। গড়বাড়ির ঢোকার আগে যে প্যান্ডেলটা, যে ট্রেচটা দেখে নিও। দেখো তৈরি হচ্ছে এখন, দাদারা তৈরি করছে, প্যান্ডেল টেন্ডেল ঠিকঠাক সাজাচ্ছে, ট্রেচটাও ঠিক করে হয়নি। এই যে কাপড় টাপড় দিয়ে ভালো করে, আর এই যে ঘাস দেখছো, এর উপরে একটা বড় পেপার বিছিয়ে দেওয়া হবে বসার জন্য। এইখানে বেসিক্যালি ও প্রোগ্রামগুলো হয় এইখানে, পুরো 10 দিনই এখানে প্রোগ্রাম হবে। এর ভিতরেও একটা মঞ্চ আছে, এরকম একটা স্টেজ দেওয়া করা আছে, সেখানেও গান বাজনা সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু হবে। তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা গড়বাড়ির ভোলেনাথের মন্দির। এই ভোলেনাথের মন্দিরটা পরপর তোমাদেরকে দেখাচ্ছি। ভোলেনাথের মন্দিরটা আগেকারের দিনে দেখো, এখনও সৌন্দর্য করে ধরে আছে যে এটাই আমাদের কাছে অনেক। যুগ যুগ করে এই মন্দির থাকুক। দেখো উপরে তো আর রং টং করা হয়নি, পুরো শ্যাওলা ফুটে গেছে। তাই আমি তোমাদের সঙ্গে দেখাতে নিয়ে চলে এলাম যে পঁচেট গড়বাড়ির এই যে সবে ঢোকার পথটা। তাই তোমাদেরকে আগে আমি এই মন্দিরটা দেখিয়ে নিই, এই যে বাবা ভোলেনাথের মন্দিরটা। তারপরে পরপর আমি তোমাদেরকে দেখাবো। ভোলেনাথ আছে দেখেছো গাইস, কত ভিতরে, কতটা ভিতরে, দু তিনটা তালা দেওয়া আছে। আর এই গড়বাড়িটা পুরো দেখো, এর গড়বাড়িটার কালার মনে হয় 12 মাস 13 কাল এরকমই সাদা হয়ে আছে। তারপরে তোমাদেরকে পুরোটাই দেখাবো। আমার তো ভীষণ ভালো লেগেছে। এটা ভিতর, এটা হলো বড় বড় দরজা, আর এটা বাইর। বাইরে যে বাবা ভোলেনাথের মন্দির, এইটা ভোলেনাথের ভিতরে প্রায় 4-5টা মতো, আবার সাইডে যে লিঙ্গগুলো পুঁতেছে ভোলেনাথের, প্রতিষ্ঠিত করেছে সাইডে সাইডে। অবশ্যই মন্দিরটা তখন খোলাই ছিল না আমরা যখন যাই ভিতরে। এমনি ভিতরে যেখানে ঠাকুর আছে ওখানে তালা মারা আছে, আর সাইডগুলো এইভাবে খোলা আছে। তাই আমি যেইটুকু পেরেছি গাইস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এই যে ডিজাইনগুলো দেখো, শুধু শুধু মানে কি এখন তো পুরো পুজোর দিনগুলো এসছে, তার জন্য মনে হয় এই সাইডগুলো আরও ভালো করে রং ফং করেছে, না হলে তো জল পড়ে দেখো শ্যাওলা ফুটে পুরো একাকার হয়ে যায়। এইটা পুজো বলে দেখো সাদা সাদা কালার চুন মেরেছে, তার জন্য ফুটে উঠেছে দেখো। তাই আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু সিঁড়িতে নেমে হেঁটে ঘুরে দেখাচ্ছি। বাবা ভোলেনাথের দর্শন তো আমি পেলাম না, তাই একটু মন্দিরটা, বাবার মন্দিরটা একটু ঘুরে ঘুরে তোমাদের দেখালাম। পঁচেটগড় রাসবাড়ির এই ভোলেনাথের মন্দিরটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবে বন্ধুরা।